সালাম আলাইকুম viewers, Kuwait information K W অনলাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম স্বাগতম স্বাগতম। সেম টপিক, আপনারা যারা ট্যাক্সি ড্রাইভাররা আছেন তাদের জন্য ভিডিওটা মেক করা। আমি আসলে যে প্লে স্টোরে একটা অ্যাপ আসলে পাবলিশ করতে চাচ্ছি আর কি, যেখানে আসলে আপনারা যারা কুয়েতে ট্যাক্সি ড্রাইভার আছেন বা অন্যান্য যে ড্রাইভার বাইরে আছেন, চাইলে আপনি আপনার ইনফরমেশন আমাকে শেয়ার করতে পারেন। ইনফরমেশন বলতে আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নম্বর, বাস এতটুকুই। তো এগুলো সেন্ড করলে এগুলো হবে কি, আমি আমার যে অ্যাপটা আছে ওই অ্যাপের ভিতরে আপনার ইনফরমেশনটা, আপনি যে এরিয়াতে থাকেন, যে এরিয়ার ড্রাইভার থাকেন, ওই এরিয়ার ভিতরে লিস্ট আপ করে দেবো। যার প্যাসেঞ্জার আছে তারা ইজিলি আপনার নাম্বারটা পেয়ে যাবে এবং আপনার নাম্বার ধরে হয়তো আপনি যেখানে থাকেন অ্যাপের অবশ্যই বিজ্ঞাপন হবে, প্রচার হবে। মনে করেন যে কোনো প্রবাসী যারা ভাই আছে এদিকে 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 যাইতে চাইলেও বা কোনো জায়গায় যাইতে চাইলেও আপনাকে অবশ্যই আপনি যে এরিয়াতে থাকেন ওই এরিয়ার মধ্যে হয়তো আপনাকে কল দিল, পাইলেন, এই আর কি। তো আমার ভিডিওটা মেক করার মানে হচ্ছে যে আপনাদের ইনফরমেশনটা সেন্ড করুন, আমার জাস্ট আপনার নাম, আপনার এরিয়া, আপনার ফোন নম্বর, বাস এতটুকুই। এই ইনফরমেশনগুলো সেন্ড করে ইনবক্সে আমাকে সেন্ড করবেন, আমি এগুলো অ্যাপে লিস্ট আপ করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।